এবার বাঁচার আশা নেই, শেষ বার্তা লিখছেন গাজাবাসী। গাজা উপত্যকায় ইসরায়েলের অবিরাম বোমাবর্ষণ ও হামলার মধ্যে ফিলিস্তিনিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ বার্তা ও বিদায় চিঠি লিখে রাখছেন। তাদের আশঙ্কা, এবার তারা বাঁচবেন না। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে গাজাবাসী একে অপরের সাথে যোগাযোগ রাখতে, ইসরায়েলের আক্রমণ ও তাদের দৈনন্দিন জীবনযাপনের কথা বিশ্ববাসীকে জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। গত চব্বিশ ঘণ্টায় হতাশা ও মৃত্যু ভয় নিয়ে লেখা পোস্টের সংখ্যা বেড়েছে। গত বৃহস্পতিবার হামলায় অন্তত একশো বারো ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত আঠারো মার্চ থেকে ইসরায়েলের হামলা পুনরায় শুরু হওয়ার পর এটি সবচেয়ে ভয়াবহ দিন। গাজার এক নারী নূরের পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটি এলাকায় পাশের ভবনে ইসরায়েলের হামলা হচ্ছে। ভিডিওটির পটভূমিতে এক নারীর কান্না শোনা যাচ্ছে। পোস্টের ক্যাপশনে লেখা, এবার মনে হচ্ছে বাঁচব না আমরা। দক্ষিণ গাজার রাফা থেকে সাংবাদিক আবদুল্লাহ আলাউর শুক্রবার সকালের পোস্টে লিখেছেন, এবার আমরা টিকতে পারব না বলে মনে হচ্ছে। এটি ব্যাপকভাবে শেয়ার হয়েছে। দেইর আল বালাহর ফুটবল সাংবাদিক আবু বক্কর আমদ লিখেছেন, গাজাবাসী জানে বিশ্ব তাদের নিরাশ করেছে, তাই তাদের হত্যা এখন সময়ের বিষয় মাত্র। ইসরায়েলি যুদ্ধ এখনও তাদের মিত্রদের সমর্থন ও অর্থায়ন চলছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। গত মার্চে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কংগ্রেসের স্বাভাবিক পর্যালোচনা ছাড়াই ইসরায়েলকে প্রায় তিন মিলিয়ন ডলার অস্ত্র বিক্রির অনুমোদন করে। গত বৃহস্পতিবার স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স ট্রাম্প প্রশাসন কর্তৃক অনুমোদিত আট দশমিক আট বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে বন্ধের প্রস্তাব দেন, কিন্তু মাত্র পনেরো সিনেটর, যাদের মধ্যে টিম কেইন ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী এলিজাবেথ ওয়ারেনও রয়েছেন, সমর্থনে প্রস্তাবটি ব্যর্থ হয়।